আমি গাইস এখানে কাটাতে চলছি সাত দিন। তো আমার সাত দিনটা কিভাবে যাবে আমি তা নিজে কল্পনা। এখানে কিন্তু অনেক রোদ ফুটতেছে গাইস। তো আমি কিন্তু ভিডিওটা শুরু করছি। তো ভয়ঙ্কর এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলো হয়তো বা আপনারা দ্বিতীয়বার কোথাও দেখেননি। তো ভয়ঙ্কর জায়গা বলতে অতিরিক্ত ভয়ঙ্কর। আর আমি এখানে প্রায় সাত দিন কাটাবো এই জায়গার মধ্যে একা একা। তো আমার কাটানোর দিনগুলো কীরকম যায় তা অবশ্যই দেখবেন, অবশ্যই অবশ্যই। আর আমি কাটাবো একটা ভাঙা বাড়িতে। তো এই বাড়িটা আমি বেছে নিইনি, তারপর আমি কিন্তু এই বাড়িটা দেখছি ক্লিয়ারলি। আমি এই বাড়ির পাশে আঙ্গিনাতে আসলাম। তো আমি কাটাবো এই বাড়িটার ভিতরে প্রায় সাত দিন। তো সাত দিনটা আমি কিভাবে কাটাবো তা অবশ্যই আপনারা দেখবেন এই ভিডিওর ভিতরে। আমি এই ভাঙ্গা ঘরটিতে সাত দিন কাটাতে চলেছি। আর জঙ্গলে অনেক বাঘ ভাল্লুক আছে, অনেক ধরনের অনেক কিছু আছে যেটা হয়তোবা ভয়ঙ্কর, অতিরিক্ত ভয়ঙ্কর। আর জায়গাগুলো আপনারা দেখলে অবাক হবেন যে জায়গাগুলোর ভিতরে এমনও কিছু জায়গা আছে যে জায়গাগুলো হয়তোবা ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা, যেখানে বাঘ ভাল্লুক অনেক কিছু আছে। আর এখানে আমার নিজের সেফটি অনুযায়ী চলতে হবে, কারণ এখানে বাঘ ভাল্লুকের ভয়ঙ্কর কিছু জায়গা। তো এই জায়গাগুলোতে আমার চলার কিন্তু অত্যন্ত কঠিন হয়ে যেতে পারে। তো আমি কিন্তু এখানে কিন্তু চলতেছি, কিন্তু আমি চেষ্টা করবো যে বাঘ ভাল্লুকটাকে দেখানোর জন্য ভিডিওর ভিতরে কিভাবে ওরা মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু করে যে একজন আরেকজনকে খেয়ে ফেলে। তো আমি কিন্তু ওই চেষ্টাটাই করব আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু আমার নিজের সেফটিটা আমি নিজে রাখতে হবে ক্লিয়ারলি। কেননা আমি যদি এখানে যদি কোনো প্রকার ওদের খপ্পরে পড়ি তাহলে ধরেন আমি মার্ডার। আর আমার এখানে কোনো ক্যামেরাম্যান নাই, কেউ নেই, আমি একাই আসছি। তো আমি এই মিশনটা কমপ্লিট করতে চাই আপনাদের নিয়ে। তো আপনারা সবাই দেখতে থাকেন এই ভিডিওটা। তো এই মিশনটা কমপ্লিট আশা করি হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর দেখেন এই জঙ্গলগুলো কীরকম ধরনের মানুষ ধরেন আসে, মাঝে মাঝে আসে এই জঙ্গলে এসে চাষবাস করে। আর এইখানে কিন্তু কিছু জায়গা অতিরিক্ত চিনাহুনা আছে। তো আমরা কিন্তু বেশি কিছু আনতে পারি নাই এখানে থাকার জন্য, শুধুমাত্র একটা কম্বল আর একটা খাতা নিয়ে আসছি। তো এই দেখেন পেয়ারা গাছ, আর ওদের এটা জঙ্গলে তো অনেক ধরনের অনেক গাছ থা, তো এটা সেরকমই। তো আপনারা দেখবেন অবশ্যই এইসবগুলা কিন্তু তেমন কিছু না, ফ্যাক্টরি না। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। এই যে জঙ্গলগুলো দেখেন পুরোটাই বাঘ ভাল্লুকের জঙ্গলের মতন। তো জঙ্গলটা কিরকম আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই জঙ্গলটার ভিতরে অনেক কিছু আছে। আমি চেষ্টা করব এই জঙ্গলটার আপনাদের কাছে ভালো একটা ভিডিও দেওয়ার। আর ভালো ভিডিও দিলে তো অবশ্যই আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করবে, তাই না? তো সেই অনুযায়ী কিন্তু আমি জঙ্গলটা নিয়ে একটা ভালো ভিডিও তৈরি করতেছি, ভালো কন্টেন্ট তৈরি করতেছি। তো সবাই দেখতে থাকেন এই ভিডিওটা। তো দেখেন আমি আপনাদেরকে ঠকাবো না কখনো, আমি চাই না আমার অডিয়েন্সকে ঠগাই, ভালো কিছু দেখানোর চেষ্টা করি, করতে থাকবো। আর অবশ্যই আপনারা এটা মাথাতে রাখবেন যে কারো খপ্পরে পড়ি কোনো কিছু করবেন না আপনারা। দেন আমি কিন্তু একটা জিনিস আপনাদেরকে মনে করে দিতে চাই, আপনারা একটা ভিডিও দেখবেন অবশ্যই, দেখার পরে আপনাদের যদি একটু ভালো না লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন না। তো অবশ্যই এটা নিয়ে আমার মন্তব্য তেমন কিছু নাই। তো আপনারা জায়গাটা এত ভয়ঙ্কর হওয়ার কারণ হলো যে একটাই কারণ, আমি কিন্তু এই জায়গাটা আসিনি কখনো, আর আমার থেকে নিজের থেকে ভয় লাগতেছে, কারণ এই জায়গায় যদি বাঘ ভাল্লুক বেশিরভাগ থাকে, যদি আমার খেয়ে ফেলে তাহলে আমার কন্টেন্টটার কি হবে? আমি তো অডিয়েন্সের কাছে এই কন্টেন্টটা আপলোডও করতে পারবো না, দেখাইতেও পারবো না। আমি তো কন্টেন্টটা তৈরি করছি দেখানোর জন্য, যদি এর মধ্যে যদি আমার কিছু হয়ে যায় তো ভাই তোমরা দোয়া করো অবশ্যই যেন বেঁচে থাকতে পারি, বেঁচে ফিরতে পারি। তো সেই দোয়াটা অবশ্যই তোমরা করিও, কারণ আমি চাই তোমাদের জন্য ভালো কিছু করার জন্য। আর এখানে যদি আমার যদি ক্ষতি হয়ে যায় তাহলে তো শেষ, দুনিয়াই শেষ, আখিরাতও শেষ। এটা হচ্ছে আমার চ্যানেলের তিন নাম্বার ব্লগ। তো শুরু করা যাক। আর ব্লগগুলো তো অত্যন্ত ইন্টারেস্টিং হয়, কারণ আমি ব্লগে এমন এমন কিছু জায়গা দেখাই যেটা আমার অডিয়েন্স ভালো জানে, আমাকে অনেকটাই লাইক করে। তো অবশ্যই আপনারা লাইক করবেন, কারণ যারা নতুন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এই চ্যানেলটি। তো দেখেন এখানে কিন্তু অনেক ধরনের জঙ্গল, আর জঙ্গলে দেখেন কিছু বাড়িঘর আছে, যে বাড়িগুলোতে মানুষ এখন বসবাসই করে না, যেটা মানে বিল্ডিং দিয়ে তৈরি। কারণ এটার জন্য যেখানে ভাল্লুকের ভয় আছে ওইখানে চলাফেরা করতে কঠিন বাজে চলাফেরা করতে হয়। বাঘ ভাল্লুক ওরা তো মানুষ খেয়ে ফেলে, আর মানুষের উপরে আক্রমণটা বেশি করে, যার কারণে সেফ মতো চলতে হয়। আর জঙ্গলে মানুষ এই কৃষিকাজ করে, দেখেন আপনারা কৃষিকাজটাও অত্যন্ত সুন্দর, কারণ জঙ্গলে তো অনেক ধরনের অনেক কিছু করা হয়। তো আমরা সেটাও আপনাদেরকে দেখাতে চলছি এই ভিডিওর মাঝে। তো শুরু let's get started. তো আমার কথা হলো যে এটা যে এই জঙ্গলে কি কি আমরা দেখতে পাবো সেটা নিয়ে কনফিউজ রয়েছি। আর এখানে কিন্তু আমরা জঙ্গলের থেকে বাইরে যাওয়ার জন্য একটা রাস্তা খুঁজে পেয়েছি। তো এই রাস্তা থেকে আমরা দেখতে পাই যে কিছু ফোলাফাইন, তো এদেরকে আমরা জিজ্ঞাসা করি এমন কিছু কথা যারা উত্তর দিতে পারে না যে জঙ্গলে কি কি থাকতে পারে, বাঘ ভাল্লুক কীরকম, আমি তো নতুন আইছি এই জঙ্গলটা কীরকম। তো ওরা আমাদের আমাকে এটাই বলে দেয় যে নিজের সেফটি অনুযায়ী চলার জন্য, কারণ এখানে এটা হচ্ছে ভয়ঙ্কর জায়গা, আপনি ভাল্লুক বাঘ এদের সাথে কখনো পারবেন না। আর অনেক কিছু অনেক কিছু থাকতে পারে এই ভিডিওর ভিতরে, তো আপনারা দেখতে থাকেন। অবশ্যই অবশ্যই ছেলে মেয়েগুলোর কথাতে আমার থেকে অত্যন্ত ভালো লাগছে, এবং কি অনেক সবগুলো কিন্তু শিক্ষিত ছেলে মেয়ে। আমি এই জঙ্গলে আসে অনেক অদ্ভুত একটা কাজ দেখলাম, যেটা মানুষে কৃষিকাজ তারা কি করে জঙ্গলের ভিতরে। তো আমার থেকে এটাই অদ্ভুত লাগছে। অবশ্যই এটা অদ্ভুত লাগা তেমন কিছু না, কারণ মানুষ খাদ্য পানি নিয়ে তো বাঁচতে হবে, তাই না? তো জঙ্গলে বাঁচতে হলে তো খাদ্য অবশ্যই লাগবে। তো সেজন্য আমি ভাইবা নিলাম যে এইটাই, যে জঙ্গলে যদি কিছু করতে হয় তার জীবনটা বাঁচাইতে হলে খাদ্যের প্রয়োজন, তাহলে অবশ্যই দেখতে থাকেন। তো এই জঙ্গলটা দেখেন আপনারা, এই যে ঝোপটা দেখতেছেন, এই ঝোপটা আমার থেকে একদমই অন্ধকার লাগছে। আর সামাটা কিন্তু অনেকটাই ভালো, কারণ আমার শরীরের জন্য অনেক ভালো হবে। তা আমি কিন্তু একটা শুট নিলাম। তো আমি এখানে একটা বাড়িতে আসলাম, সে বাড়িতে বললাম যে আমি আপনাদের এখানে আসছিলাম নতুন হিসাবে, আপনারা কি আমার একটু আশ্রয় দিবেন? তো ওরা বললো যে সমস্যা নাই, থাকতে পারবা, কিন্তু সমস্যা হচ্ছে যে একটাই, তোমাদের তোমাকে আমি খাওয়া দাওয়া কোনো কিছু দিতে পারবো না, তুমি থাকতে পারবা অবশ্যই। তো আমি এটা নিয়ে কনফিউজ হয়ে গেলাম, তাহলে আমি খাবোটা কি? তো আমার তো চিন্তিত আমার নিজের খিদে নিয়ে, তো আমার কোনো সেটা নিয়ে আবার একটা রিয়েকশন আসলো। তো আমি যে জঙ্গলে ঘুরতে আসলাম, এখানে যদি কিছু ফল পাই তাহলে তো আমার লাগে বেটার হয়। তাহলে আমি কিন্তু কি অন্তত ফল খেয়ে হলেও বাঁচতে পারবো। তাহলে আমি নিজে সংরক্ষণ করতে হবে কি গাছ, যে কোনো একটা ফল গাছ বা জঙ্গলে তো অনেক আমি দেখলাম যে পেয়ারা গাছ আছে, অনেক ধরনের অনেক কিছু থাকতে পারে দেখলাম। তো আসলে আশা করি যে যদি পেয়ারা পাই বা অন্য কিছু পাই তাহলে তো অবশ্যই খেয়ে নিজের জীবনটা বাঁচাতে পারবো, তাই না? তো অবশ্যই আমি কিন্তু সেটারও চেষ্টা করতেছি। তো আমি জঙ্গলের এখন মাঝ অবধি আছি। তো জঙ্গলে দেখেন কত বড় এক বিশাল একটা গাঁথা। তো এই গাঁথাটা আমি দেখে অবাক যে এখানে মানুষ কখন এই মাটিটা কাটলো, সেটা নিয়ে কনফিউজ হয়ে গেলাম আমি। তো আমার এই কনফিউজটা নিয়ে আপনারা আবার অন্য কিছু ভাবিয়েন না যে হ্যাঁ কি কনফিউজ। আর দেখেন গাইস, এখানে কিন্তু অত্যন্ত আকর্ষণ লাগছে এটাই যে একটা সুন্দর বাড়ি পাইলাম এই জঙ্গলের ভিতরে। এই বাড়িটা হলো যাই সুন্দর বাড়ি। তো এই বাড়িটাই কিন্তু আমরা দেখতেছি। তো অনেক সুন্দর, আমার থেকে অনেক ভালো লাগতেছে, অনেক বেস্ট লাগতেছে এই বাড়িটার সামনে এসে একটা ভিডিও করে, কারণ এক অনেকটাই সামা ভিডিওটার রেজলিউশন অনেক ভালো লাগতেছে, তার মানে আমার কন্টেন্টটাও ভালো হবে আশা করি, এতটুকু আমি জানি। তো আমি কন্টেন্টটা শুরু করছি আমার যাত্রা থেকে, অনেক পরিশ্রম করতে করতে আসছি। তো আমি কিন্তু জঙ্গলে অন্তত সাত দিনের ভিতরে একদিন কাটিয়ে ফেলেছি। তো দেখেন আর সকালবেলার ভিউটা কীরকম। তো আমি সাত দিনের ভিতরে একটা দিন এই জঙ্গলে কাটানোর পরে আমার থেকে আফসোস লাগে এটা, আমি একটা দিন কিভাবে কাটাইলাম একা একা, আমার ফ্যামিলি কেসা, কোথায় আমার ফ্যামিলি রয়েছে আর কোথায় আমি। তো আমি কিন্তু এটা নিয়ে সবচাইতে বেশি কনফিউজ যে আমি কিভাবে একা একা এই দিনগুলো কাটাইছি একটা দিন। তো আরও আমাদের হাতে আছে কয়দিন, ছয়টা দিন। তো এই লাস্ট ছয়টা দিন আমার থেকে কীরকম লাগতে পারে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, নাকি আমি আমি কনফিউজ যে পাগল হয়ে যাবো কিনা তা নিয়ে কনফিউজ বেশি। সব থেকে এটা নিয়ে চিন্তিত যে আমার ফ্যামিলির কি অবস্থা। আর আমার ফ্যামিলির সাথে এখন অবধি যোগাযোগ হয়নি, কারণ আমি কন্টেন্টটা ক্লিয়ার না করে আমি কারোর সাথে যোগাযোগ করবে না, আমি এটা নিয়ে বেশি চিন্তিত রয়েছি। আর আমি চিন্তার কারণ হলো যে এটা, তা আমার সাবস্ক্রাইবার কয়টা হয়েছে, এক হাজার এখন অবধি হয়েছে। তো আমি আমি চাই যে আমার সাবস্ক্রাইবার প্রায় এক হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যাক। তো লাইক সাবস্ক্রাইব আপনারা করবেন অবশ্যই। আর কমেন্ট বক্স আমি বন্ধ করে রাখছি, কারণ আমার কমেন্টে অনেক সমস্যা হইতে পারে, কারণ আমি ভিডিওগুলো হয়তোবা অনেক সুন্দর করে বানাই বা অনেক রিয়েলি বানাই, এমন কিছু বাজে আমি বানাই যেটা হয়তোবা দ্বিতীয় মানুষে দেখতে পারবে হয়তোবা পারবে না। তো আমি কমেন্টগুলা মানে কমেন্ট বক্সটা অফ করে দিছি, তো অবশ্যই আপনারা সেটা দেখবেন। আমার থেকে পুরোই আফসোস লাগছে, কারণ আমি এই জঙ্গলে আসা কিভাবে আমি কাটাইতেছি এই দিনগুলা, তো আপনারা হয়তো দেখতেছেন আমি। তারপর আমি কিন্তু জঙ্গলে কিছু খাবার পেলাম, তো আমার তো দিনগুলা কাটাতে হবে আশা করি। তো আমি চেষ্টা করব যে আমার দিনগুলা একটু হইলেও কাটাইতে। তো আমি বড় পেলাম জঙ্গলে, তো আমি কিছু না কিছু নিয়ে আসলাম এই জঙ্গলে। তো বড়ি দিয়ে আমি লবণ দিয়ে খাইতেছি, অর্থাৎ না একটু টেস্ট লাগতেছে আমার থেকে। সত্যি আমার দিনগুলা খারাপ যাইতেছে, আজকে দ্বিতীয় দিন চলতেছে। তো আমি এই দিনগুলার ভিতরে আমি সবচেয়ে আফসোস করি এটা যে দুঃখজনক বিষয়, আমি আজ অব্দি আমার ফ্যামিলির দ্বারা একটুও কিন্তু জানাইনি যে এই কন্টেন্ট আমি তৈরি করতেছি। তো আমার থেকে আমার থেকে সবচাইতে বেশি এক্সাইটেড লাগছে এটা নিয়ে। তা আপনারা অবশ্যই দোয়া করবেন যেন আমি কন্টেন্টটা সুন্দর করে তৈরি করতে পারি। আমি জানি যে এটা যে যেখানে বাঘের ভয় ওখানে কিন্তু সন্ধ্যা হয়। তো আমি কিন্তু এই বাড়িটার সামনে আঙ্গিনার ভিতরে আছি। তো আমি ওটা চিন্তা করি যে যেখানে বাঘের ভয় ওখানে তো সন্ধ্যা হয়। যদি আমার যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে আমি আজ তিনটা দিন কিভাবে কাটাবো এটা নিয়ে বেশি চিন্তিত। যে আমি যদি সন্ধ্যা যদি হওয়া হলে তাহলে তো শেষ। তো অবশ্যই আপনারা এটা মনে রাখবেন। আর দ্বিতীয়টা আমি বলে দিচ্ছি যে এই জায়গাটা সবচাইতে খারাপ, কেউ আসবেন না এই জায়গা। তো আমি চেষ্টা করবো যে আপনাদেরকে ভালো কিছু বলার, ভালো কিছু জানার। এখানে কেমন কিছু নেই ভাই। আমি সাতটা দিন এখানে থাকবো আশা করছি। আজকে দুই দিন হয়েছে, তো এখনও আমার হাতে আছে পাঁচটা দিন। তো এই পাঁচটা দিন আমি কিভাবে কাটাতেছি তা অবশ্যই দেখবেন অবশ্যই এই ভিডিওর ভিতরে। আর আমার থেকে বড়ই আফসোস লাগতেছে এইটা যে এখানে কেউ নেই, আমি একাই, আমি একা কিভাবে সামলাইতেছি এই দিনগুলো।
আমার সাবস্ক্রাইবাররা কি চিন্তা ভাবনা করতেছে কেউ তো কমেন্টও করতে পারছে না। আমি তো কমেন্ট বক্সে অফ করে দিছি, কারণ আমার কমেন্ট বক্সটা খোলা থাকলে ঝামেলা গড়াবে, কারণ আমার ভিডিওটা তো অনেক সুন্দর, তাই না? আর এত নোটিফিকেশান আসছে আমার কমেন্ট থেকে, তো আমার একটু ভালো লাগে না এইটা। তো এইটা ভালো না লাগার কারণে কিন্তু আমি কমেন্ট বক্সটা অফ করে দিছি। তো এটা নিয়ে আপনারা ঘাবড়ানোর তেমন কিছু নেই। তো আশা করি আপনারা ভালো কিছু করতে পারবেন। এই ভিডিও দেখেন, কন্টেন্টটা দেখে বুঝতে পারবেন যে আমার কত কষ্টে দিনগুলো যাইতেছে। আফসোসের তেমন কিছু নেই। আমি তো ঘুরে কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করি। তো এখানে কিন্তু আমি একটা ফল গাছও পেয়ে গেলাম, যেখানে ফলগুলো অনেক ছোট ছোট। আমি কিন্তু ফলগুলো ছিঁড়তেছি, আর পাতাটা তো অত্যন্ত ঘ্রাণ, ওফ সে একটি ঘ্রাণ। আমি পাতাটা থেকে নিলাম। তো এখানে দেখেন, আপনারা দেখে অবাক হবেন, আমি কালকে কত কষ্টের ভিতরে দিনগুলা কাটাইতেছি। কালকের দিনটা বেশি কষ্ট গেছে আমার।
দিনগুলো কষ্টে যাওয়ারই কথা, কারণ আমার দিনগুলো তো এমনিতেই যাই কষ্টেতে।
আর আমি এই তিনটা দিন কাটিয়ে ফেলালাম, মানে আমি এই তিন দিন কাটাইছি, কেমনে তো কেমনে চলে গেছে আমার তিনটা দিন, এটা কিন্তু আমি ভাবতেই পারিনি কেমনে আমার দিনগুলা এত তাড়াতাড়ি চলে গেলো। চব্বিশ ঘন্টা মনে হয় বাহাত্তর ঘন্টা, হাই আফসোস। কিন্তু এখনও অবধি আমার চ্যানেলটা আমি এখনও যেতে পারিনি, কারণ কোন কারণে জানেন, এখানে কিন্তু নেট নেই। নেট না থাকার কারণে কিন্তু আমি আপনাদেরকে দুঃখিতজনক তেমন কিছু আমি দিতে পারি নাই, একটা শর্টসও ছাড়তে পারি নাই, কারণ আমার এখানে নেট প্রবলেম হইতেছে। আর শুধু আমি ভিডিওটা করতে পারছি আর মোবাইলটা চার্জ দিতে পারছি। তো এটা নিয়ে আমার কনফিউজ হওয়ার এটাই কারণ, আমার অডিয়েন্স আমার অডিয়েন্স আমাকে কী ভাবে, আমার কমেন্টগুলো তো আমি কমেন্ট বক্সটা তো অফ রাখি সব সময়, আমার অডিয়েন্স কী ভাববে আমি সেটা নিয়ে একটু বেশি চিন্তিত। তো অডিয়েন্স আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন আমাকে, আমি চাই আপনাদের সাপোর্ট নিয়ে অনেক দূর এগিয়ে যেতে। তো আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন।
আমি ভুল কাম করছি, এই জঙ্গলে যদি আমি একটা নানা শ্বশুর বাড়ি করে নিতাম তাহলে অনেকটাই ভালো হতো, কারণ আমি অন্তত ওদের বাড়িতে একটু আশ্রয় পাইতাম, খাবার দাবার খেতে পারতাম। কিন্তু কপাল খারাপ, আমি কিন্তু ওই জায়গাতেও পারলাম না নানা শ্বশুর করতে। আর সেখানে যদি পারতাম তাহলে অবশ্যই আমার অনেক উপকার হতো, কারণ একদিকে অনেক কিছু পাইতাম, আদর যত্ন তো পাইতামই, আর আরেকদিকে কিন্তু আমার জীবনটা ভালো যাইতো, কাটতো, দিনগুলা ভালো কাটতো। কিন্তু আমি এটা নিয়ে কনফিউজ, এটা নিয়ে কনফিউজ, এইটা যে এই জঙ্গলটা আমার থেকে সাত সকালবেলা ভয়ঙ্কর লাগতেছে। আর আমার দিন আজকে ষাট দিন অতিবাহিত হয়েছে এই ব্লগের, ষাটটা দিন আমার থেকে শেষ। তো আর মাত্র কয়টা দিন আমার হাতে আছে, আর তো বেশি নাই। তো আমার এমন অবস্থা হইতেছে এখানে সব কুয়াশার কারণে আমি কিছু দেখাতে পারছি না এই কন্টেন্টে। তো আমার এই যে দেখেন আপনারা যে কুয়াশার আবরণ, যেটা আমার ফেসটা কিন্তু অনেকটাই ইয়া করে দেয়। তো ভাই আমার দিনগুলো অতিরিক্ত খারাপ যাইতেছে, কারণ আমি এই দিনগুলো আশা করিনি কখনো যে এমন অবস্থায় কাটাতে হবে। আর আমি কিভাবে যে কাটাইতেছি, আমার সারা দিনটা আমার কিভাবে যায়, কঠিন মুহূর্ত দিয়ে যায়। আমি এখানে কোনো কিছু পাইতেছি না, খাবার দাবার, পানি পিপাসা লাগতেছে আমার থেকে অতিরিক্ত। আমি কাটাচ্ছি তিনটা দিন কাটাইলাম এই চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য আপনাদের সাথে, কারণ আমি এটা নিয়ে চিন্তিত যদি এই জঙ্গলে আমাকে শেষ করে দেয় তাহলে আমার চ্যানেল, আমার অডিয়েন্স, ওদেরকে কে দেখবে? আমি সব চাইতে বেশি চিন্তিত এটা নিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি চাই যে সুস্থ অবস্থায় এসে যেন আপনাদের সামনে আবার উপস্থাপন হতে পারি। এই যে এই জায়গায় কিন্তু কুত্তা বেঙ্গল টাইগার ছিল, তো কুত্তা বেঙ্গল টাইগারটাকে আমার থেকে অনেক ভালো লাগছে, তাকে লাইক করিয়েন সবসময়। আর গাইস আমার থেকে আমার থেকে জঙ্গল জঙ্গলে হাঁটতে হাঁটতে আমার অবস্থা একদমই কাইল। আর আমার ভিডিওটা কিন্তু ওরকমই হবে, জঙ্গলে হাঁটা, শুধু হাঁটতে থাকি, ব্লগ করতেই থাকি। কিন্তু এখানে কিন্তু এমনও কিছু জায়গা আছে যে জায়গাগুলো হয়তোবা আপনারা কখনো দেখেননি। তো আপনাদেরকে এই ভিডিওতে আমি ওই জায়গাগুলো দেখাতে চলেছি, তো সবাই দেখতে থাকেন। এই জায়গাটিতে কি কি থাকতে পারে আপনারা অবশ্যই দেখেন। এই যে দেখেন যে সিম চাষ করলো ওরা, সিম চাষগুলো অত্যন্ত সুন্দর এবং কি রিয়েক্টেড আমার থেকে অনেক ভালো লাগছে, যা আপনাদের থেকে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর দেন গাইস এখানে কিন্তু অনেক পপুলার কিছু জায়গা আছে যে জায়গাগুলো হয়তো বা চেনেন না। আর আমি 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 এখানে কিন্তু কেমন নির্জীব জায়গা চলে এসেছি, যেখানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এমন প্রভাব হইতেছে এই জায়গা। আপনারা হয়তোবা জানবেন না যে এই জায়গাগুলো কত ভয়ঙ্কর। আর দেখেন এক একটা গাছ কত মোটা হয়ে রয়েছে, কিন্তু মানুষ কিন্তু বসবাস এখান থেকে করে না। আর আমার যত সম্ভব এতটুকু আমি মনে হয়, কারণ যে জায়গা বাঘ ভাল্লুক থাকতে পারে ওই জায়গা তো যাওয়াটা ইম্পসিবল, আর পসিবল তো কখনো হবে না। তো আমরা কাটিয়ে দিলাম, আরও একটা দিন চলে গেল আমাদের মাঝ থেকে, আর মাত্র দুইটা দিন আছে। তো আমি চেষ্টা করব যে দুইটা দিন আমার অডিয়েন্সকে সময় দেওয়ার।
তোমরা দোয়া করো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা যেন তাড়াতাড়ি গ্রো করে। আমি আশা করি আমি আশা করি আমার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে। অনেক কষ্ট করে ভিডিও বানাই। আর দেখো, এই দেখো, এই যে গাছগুলা কাটে না ওরা, কত দিন হয়েছে। আশা করি এই জঙ্গলে ভয়ের কারণে একটা ভয় আতঙ্ক সৃষ্টি হয়েছে যে এই জঙ্গলে বাঘ ভাল্লুক থাকতে পারে। এই কত বড় গাছ, কিন্তু এই গাছগুলা কেটে নেয় না কেন? আমার থেকে এটা নিয়ে বেশি চিন্তিত। সত্যি কি এখানে কিন্তু বাঘ ভাল্লুক থাকতে পারে? আমার থেকে মানে এটা নিয়ে ভুল সিদ্ধান্ত হইতে পারে, আবার সঠিকটাও হইতে পারে। কারণ এখানে যদি থাকে তাহলে তো মামার ভাই নানার ভাই চাইতো না, হ্যাঁ একবারে খেয়ে ফেলাইব। তো আমি আমি এটা নিয়ে কনফিউজ, জঙ্গলের ভিতরে আছি। তো জঙ্গলের ভিতরে দেখেন আপনারা কত গাছ গোছা আছে এখানে জঙ্গলে। এই জঙ্গলটা দেখেন, এখানে কত গাছ গোছা, আমার থেকে কনফিউজ লাগতেছে জঙ্গলটা দেখে। এত গাছ, এত গাছ বলার বাইরে। এই যে দেখেন আপনারা, যে জঙ্গলটা মানে প্রায় প্রাচীনকালের জঙ্গলের মতন মনে হইতেছে আমার থেকে। গাছগুলো অনেক মোটা মোটা হয়ে গেছে। আর আপনারা দেখেন যে কত বড় মানুষে ভয়ের কারণে শুধুমাত্র এই জায়গাটা ত্যাগ করলো, আর তা কিন্তু আপনাদেরকে দেখাইতেছি ভয়ের কারণে। আশা করি তেমন আর কিছু নাই। আর বাইরা তোমরা কিন্তু সাবধান, কখনো কারো ফাঁদে ফইরা জঙ্গলে যাইও না। আমি চাই না যে তোমরা এমন কিছু করে বসো যেটা হয়তোবা তোমাদের মা বাপ থেকে আলাদা করবে তোমাদের জীবন। তো তোমরা এটা কখনো করো না, জঙ্গলে কখনো ভিডিও করতে আইসো না আমার মতো। আমার কিন্তু এই পাঁচটা দিন কত ভয়ঙ্করভাবে যাইতেছে তা আমি বুঝতেছি। তো আমার কঠিন মুহূর্তটা কিভাবে কাটতেছে সেটা নিয়ে আমি বেশি চিন্তিত। আহ আমি আমি রিল্যাক্স করতেছি, একটু দেখি চাই কি করা যায়। এই যে দেখো মরিচ গাছও আছে এখানে। আর আমার কিন্তু রিল্যাক্সের কোনো একটু সময় পাচ্ছি না, কারণ আমি সারাটা দিন তোমাদের জন্য এই কন্টেন্টটা তৈরি করছি শুধুমাত্র তোমরা দেখবে বলে ওই আশাই। চাই তোমরা সঠিক পথে চলো ভাই, তোমরা কখনো এসব কাজ করো না আমার মতো পাগলামি, তাহলে সবাই কিন্তু তোমাদেরকে পথে ঘাটে পাগল বলে ডাকবে। আর আমার মতোই যে আমি যে পাগলামিগুলো করি পথে ঘাটে ভিডিও শুরু করি। আর কিন্তু এই মিশনটা কিন্তু পথে ঘাটের না, জঙ্গলের একটা মিশন। তো আমি সাকসেসফুল হতে পারবো কিনা তা নিয়ে চিন্তিত। তো আজকে মাত্র পাঁচ দিন না, আজকে ছয় দিনটা পার করলাম আমি জঙ্গলের ভিতরে। তো এখন জঙ্গলের বাইরে আছি আমি। তো এই জায়গাটা দেখো তোমরা যে জঙ্গলটা কীরকম আর অসাধারণ। এই জঙ্গলগুলো আমার থেকে বেস্ট লাগতেছে। অধিকাংশ মানুষই কিন্তু জঙ্গলটাকে বেশি ভালোবাসে। তো আমার কন্টেন্টটা কিন্তু বেশিরভাগই ভয়ানক ভয়ানক হইতে চলছে। তো কন্টেন্টের থাম্বনেল তোমরা দেখবা, অবশ্যই কন্টেন্টের থাম্বনেল দেখে বুঝতে পারবা কত ভয়ানক, কি ভয়ানক জঙ্গল কিরকম হতে পারে। দেখছো তোমরা কখনো কারো ভিডিওতে?
আর আমি কিন্তু যেটা দেখাতে চলছি ওটা হচ্ছে যে সবচাইতে কঠিন ভয়ানক জঙ্গল। তো তোমরা আশা করি কখনো কি দেখছো এরকম জঙ্গল? তোমরা আশা করি দেখো নেই, আবার অনেকে দেখেওছো। তো নিয়ে কনফিউজ হওয়ার ভাইয়া কিছু নেই, কারণ তোমরা দেখবা অবশ্যই জঙ্গলগুলা দেখতে হবে, তোমাদেরকে চাইতে হবে কোথায় কি আছে। আজকে যদি কেউ না বুঝে তাহলে তো অবশ্যই এটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি তোমরা কিছু হইলেও আমার ভিডিও থেকে শিখতে পারবা এবং কি বুঝতে পারবা যে জঙ্গলে হাঁটা ভালো জিনিস না। জঙ্গলে হাঁটলে কিন্তু সমস্যা ঘটতে পারে যদি তোমাকে কোনো প্রকার অ্যানাকোন্ডা ধরে। আর রাসেল ভাইপার তো বাদ দিলাম, অ্যানাকোন্ডা ধরলে তুমি কি করবা? আর আমি ওটা নিয়েও চিন্তিত আছি। জঙ্গল মানে তো জঙ্গল, এখানে সাপ এমন ধরনের প্রাণী থাকতে পারে যেটা হয়তো বা সবচাইতে ভয়ঙ্কর। আর তোমরা এখানে বিশেষ করে অ্যানাকোন্ডার বেশি ঠাঁই আছে, আর এখানে সাপ মানে সাপের কোনো অভাব নাই, যেখানে সাপ, বাঘ, ভাল্লুক অনেক, আরে ভাই প্রচুর পরিমাণ মানে পশু পাখি জীবজন্তু মানে অনেক। এখানে আমি চাইতেছি তোমাদের জন্য ভালো একটা পারফরমেন্স করতে, সেখানে তোমরা তোমরা কিন্তু করছো কিনা তা জানি না। তোমাদের কাছে বেশি কিছু আমি চাই নাই কখনো, আবদারটাও তেমন কিছু করিনি। সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। ও আমি অডিয়েন্সের কাছে এটাও কিন্তু চেয়ে ফেললাম, আবদার করি নাই বলেও সাবস্ক্রাইবটা চাই ফেললাম। তো সবাই সাবস্ক্রাইব করবা এই চ্যানেলটি। আর এখনও আমি আমি কত মানে পরিশ্রম করতেছি একটা কন্টেন্টের জন্য, যে কন্টেন্টটা অতিরিক্ত অতিবাহিত অনেক সুন্দর লাগতেছে এই কন্টেন্টগুলা। তো অডিয়েন্সে আমি বুঝাইতে চাই যে আমার কন্টেন্টগুলো তোমরা দেখো। একটা সময় আমি ভবিষ্যতে তেমন কিছু না করতে পারলেও ভালো কিছু করার চেষ্টা করব তোমাদের জন্য। বিশেষ যদি একজন ইউটিউবার হইতে পারতে পারি তাহলে তো হয়েছিল। আমি যদি একজন ইউটিউবার হই তোমাদের পাশে এক সময় দাঁড়াতে পারবো, অনেক মানুষের পাশে দাঁড়াতে পারবো, কারণ সেই সময় আমার একটা যোগ্যতা থাকবে। আজকে আমার চ্যালেঞ্জের ষষ্ঠ দিন, যে দিনটা আমি পার করতেছি। দেখেন মরুভূমির মতো মাটিগুলা ফেটে গেছে, কত ভয়ঙ্কর জায়গা হয়ে চলছে। তো আজকে আমার সাতটা দিনের প্রায় একটা দিন আর বাকি রয়েছে। তো ছয় নাম্বার দিনটাই দেখেন চলতেছে। তো ছয় নাম্বার দিনটাতে আমি চাই অনেক কিছু খেয়ে, যে এখানে একটা ফল গাছ আছে, যে কলা গাছ, ও থোবাঙ্গি আমি খাবো, কারণ আমার দিনগুলো তো কাটাতে হবে। অতি মুহূর্ত আমি কত কষ্টে কাটিয়ে দিয়েছি ছয়টা দিন। তো আমার প্রতিটা পরিশ্রমটা অত্যন্ত হয়ে যেতে পারছে এই ভিডিওর ভিতরে। তো আমি কিন্তু সাতটা দিন কাটিয়ে ফেলছি এই ভিডিওর ভিতরে। তো আশা করি তোমরা বুঝতেছো যে আমার সাতটা দিন কিভাবে কাটানো হয়েছে এই ভিডিওর ভিতরে। তো আর একটা দিন শুধু বাকি রয়েছে, যে দিনটা আমি লাস্ট ভিডিওর ভিতরে ক্লিপ করব। আর সত্যি আমার থেকে সত্যি আমার থেকে কত যে ইমোশন লাগে। আমি ওদের কাছে সে একটা স্যার নিলাম যে আমাকে একটু বসতে দিন, আমি কিন্তু অনেক দূর থেকে আসছি। তো ওরা আমাকে এটা বললো। আর একটা ছোট্ট বাচ্চা মেয়ে আমার সাথে দুষ্টুমি করতেছে, তো ওর দুষ্টুমি দেখে আমি অবাক হয়ে গেছি, কারণ এখানে জঙ্গল বাড়িতে আসছি আমি। তো আমার থেকে আফসোস লাগতেছে জঙ্গলে দেখেন এটা কি গাছ, পাম গাছ। আর পাম গাছ তো আপনারা অনেকেই চিনেন, যেটা মালয়েশিয়াতে বেশিরভাগ হয় যে পাম বাগানগুলা, ওটাতে কিন্তু আমাদের বাঙালি বেশিরভাগ যাই পাম কাটার জন্য। এই গাছগুলো দেখেন যে পাম ফলগুলো ধরার আগে কিন্তু ফোলা বাহিনী নষ্ট করে ফেলছে। আর এটা আমি দেখতেছি, আর এটা নষ্ট হওয়ার একদমই ইজিলি কারণ হচ্ছে এইটাই, কারণ রাস্তার সাইডে থাকলে অন্য হিসাব, আর এমন জায়গা হচ্ছে জঙ্গল, তো এখানে কেউ না দেখালে তো কি করবে, কিছু করার আছে। আর দেখেন পাম গাছ কিন্তু একটা না, আরও অনেকটা আছে পাম গাছ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা পাম গাছ আছে যেটা আপনাদেরকে আমি জুম করে দেখাবো। আর এখানে জঙ্গলে জুম করে দেখাবো আরেকটা পাম গাছ আছে আপনাদেরকে দেখাতে চাই, কারণ আমি কিন্তু এখন এক্সাইটেড রয়েছি ভিডিওটা নিয়ে। আর আমার মিশনটা কখন কমপ্লিট হবে সেটা নিয়ে মানে বেশি আফসোস করতেছি। আজকে জঙ্গলের প্রায় ছয়টা দিন চলে যাইতেছে অতিবাহিত, সাতটা দিন কবে আসবে, আমি মিশনটা কবে কমপ্লিট করব সেটা নিয়ে বেশি চিন্তিত। তো আমি চাইতেছি, কারণ বেশি চিন্তিত এটা নিয়ে যে আমার কন্টেন্টের পুরা ইয়েটা আমি চাইতেছি আপনাদেরকে বোঝানোর জন্য যে পুরা কন্টেন্টটা আমার, আর আমি অনেক কষ্ট করছি এই কন্টেন্টটা তৈরি করতে। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমার কষ্টর মাসুল হইতেছে, অনেক কিছু ক্ষতিগ্রস্ত হইতেছে। আর আমি সময়ের কারণে কিন্তু আমার চ্যানেলটাও দেখতে পারছি না, আর এদিকে কোনো নেটই পাওয়া যায় না, যার কারণে আমি আমার চ্যানেলটা দেখাতে পারছি না অডিয়েন্স ভাইদেরকে। তো তোমরা কিন্তু মন খারাপ করিও না, আমার দুই, দুই নাম্বার ভিডিওটা গেছে, তিন নাম্বার ভিডিওটা আপলোড করব প্রায় পাঁচ ছয় দিন পর। তো আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার। এখানে একটা শ্বশুরবাড়ি থাকলে কত ভালো হতো, তাই না? তোমরা এটাও ভাবিও না যে আমার শ্বশুরবাড়ি নাই, তো আমারও শ্বশুরবাড়ি আছে, আমি বিবাহিত, তো এটা নিয়ে আমি তেমন কোনো কনফিউজ নাই। তা আমার এখানে কনফিউজ হওয়ার তেমন কিছু নেই। তা আমি এখানে ভিডিও না করতেছি তেমন তো আর কিছু না। তো আমি কিন্তু কবে এমন কিছু জায়গা আপনাদেরকে দেখাতে চলছি যেটা হয়তো বা ভয়ানক ভয়ানক জায়গা। এই যে দেখেন এখানে কিন্তু তারপর একটা কচু গাছ হইলেও আছে, যে গাছগুলা দিয়া ভাই আমাদের এইদিকে কিন্তু কেটে কেটে কি একটা বানায়, ওই অমাবস্যার রাতে হইলে যে কি একটা জিনিস বানায় কেটে কেটে, ওই কচুটা এখানে আছে। আমি এটা নিয়েও কনফিউজ যে এই জায়গাতে এসব জায়গাগুলাতে এটাও থাকে। এখন চলতেছে এই দিনটার ভিতরে সপ্তম দিন, মানে সেভেন ডে। তো আজকে সেভেন ডে দিনটা আমি কিভাবে কাটাতেছি কত কনফিউজ হয়ে যেতেছি, মানে তোমরা বলে মানে তোমাদেরকে আমি বলে বুঝাইতে পারবো না। এক্সাইটেড আমার লাস্টের দিনটা কখন কাটবে, আমি শুধু ঘড়ির কাঁটা নিয়ে বেশিরভাগ এক্সাইটেড যে কখন আমার দিনগুলা চলে যাবে ঠাস করি, আমি দিনগুলা কখন পার করতে পারবো ওই নিয়ে বেশি চিন্তিত।
কিন্তু আমার চিন্তিত হওয়ার এটাই কারণ, আমি কখন যে আমার দিনগুলো পার করে ফেলেছি মানে আমি বুঝলে বুঝাতে পারবো না তোমাদেরকে। আর সপ্তম দিনটা এত কঠিন হয়ে যাইতেছে, আমি কিন্তু মানে আমি কিছু করতেই পারছি না এই দিনটা নিয়ে। আমার সপ্তম দিনটা এত কঠিন কিভাবে হয়, আর আমি কিন্তু চাইতেছি সহজ করে ফেলতে, কিন্তু আমি কিন্তু কঠিন হয়ে যাইতেছি এই দিনটা নিয়ে। তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি। আমার একদম খারাপ মুহূর্তটা যাইতেছে এই চ্যানেলের ভিডিওটা আমি আপলোড করতে প্রায় অতিরিক্ত টাইম নিয়ে আমি ভিডিওগুলো করতেছি। এদিকে তোমরা হয়তো বা এটা নিয়ে চিন্তিত, আমি কেন চ্যানেলে ভিডিও ছাড়ি না, আমার আমার চ্যানেল কেন মানে গ্রো হচ্ছে না, তোমরা কিন্তু এটা নিয়ে বেশি চিন্তিত। আশা করি ভাইয়ারা তোমরা বুঝবা যে একটা চ্যানেলের ভিডিও তৈরি করতে প্রায় অনেক দিন সময় লাগে, একটা কন্টেন্ট সুন্দর করে ছাড়তে অনেক সময় লাগতে পারে। তো তোমরা অবশ্যই অডিয়েন্স তোমরা বুঝবা না তেমন কিছু, তো আমি চেষ্টা করি তোমাদেরকে বুঝাই দেওয়ার। তো আমার সপ্তম দিনটা আশা করি কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগছে তোমাদের থেকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, সরি কমেন্ট তো বন্ধ, তো আমি কমেন্ট বন্ধ করছি এটার কারণে আমার মোবাইলের র্যামটা কম, ও অন্য মানে বেশি কমেন্ট হলে র্যামটা বেশিরভাগই নষ্ট করে, আর আমার এই কমেন্টগুলো আসলে আমার সমস্যা হয় চ্যানেলের, তো ওই জন্য কিন্তু আমি কমেন্টগুলো অফ করে রাখছি। তো তোমরা এই নিয়ে তেমন কনফিউজ হবা না, আমি চেষ্টা করবো যে তোমাদেরকে সত্যিকারের কিছু দেখাতে যেটা হয়তোবা দ্বিতীয়বার কখনো কোথাও দেখোনি। আর তোমাদের কাছ থেকে বিদায় নিতেছি, তোমাদেরকে অনেকক্ষণ ধরে জ্বালাতন করতেছি, তোমরা হয়তোবা ভিডিওটা দেখছো, অনেকে অনেক পরিশ্রম করছো এই ভিডিওটা নিয়ে। তো ভালো থাকবা ভাইরা, সুস্থ থাকবা, আর সত্যিকারের সত্যি কিছু করতে চেষ্টা করবা। আমার মতো আবল তাবল কন্টেন্ট কখনো তৈরি করবা না, ভালো কিছু করিও যেটা অডিয়েন্স তোমাকে ভালো জানবে, আমাকে ভালো জানবে, সারা বিশ্বের মানুষ তোমাকে ভালো জানবে। তো খোদা হাফেজ, ভালো থাকিও, আসসালামু আলাইকুম।